সাপ পাইলেছ?
হ্যাঁ,
কই কই?
এই যে তারে নারে বন্ধুরে,
ওই যে তারে ডারে। ও আস্তে হোসাইন, আস্তে, এভাবে হাত দিও না। লাঠি কই?
আসেন আসেন, আরে আসেন
আর লাঠি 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 নাও হোসাইন, হাতে না। এই যে
ভাই, এটা জলপুরা মাইটা হাপ।
না কি আর মানুষ সাপ।
না না ভাইটা যাও জলপুরা।
এই আস্তে বাবা, এই এইভাবে, এই আস্তে,
কি সাপ?
এই আস্তে, হাতে লেগে যাবো হোসাইন, হাতে লেগে যাবো। ও মাই গড। দর্শক, এটা হচ্ছে রান্নাঘর, একটা ছোট্ট একটা করে ঘর, রান্নাঘর।
সাউন্ড আইছে,
সাউন্ড হয়েছে মানে
এ বাচ্চা, হ্যাঁ বড়।
বাচ্চা
মানে বাচ্চা, গত সিজনের বাচ্চা এটা নাকি?
এন্দা বাচ্চা উঠাইছে গেল।
আশেপাশে কোথাও বাচ্চা ফুটাইছিল গতবার নাকি?
উপরে কি সুন্দর কালার।
এই সাবধানে, এটা ই করো না।
ও খেয়েছি।
এ কেটে
এই এত কাছে হাত নাও কেন হোসেন?
দে।
হোসেন এত কাছে কাছে হাত নেওয়া যাবে না।
হ্যাঁ ভাই, না সমস্যা নেই, উঠে গা।
হোসেন, এটা কি সাপ?
এটা হচ্ছে খইয়া পান ভাইয়া।
হইয়া পানো নাকি?
আয়
দর্শক, আমরা সকালবেলা খবর পাইছি রান্নাঘরের ভিতরে গৃহকর্মী যারা আছে তারা এই সাপটারে দেখতে পাইছে। এরপর আমরা কিন্তু আইসা গর্ত পাওয়া গেছে, গর্তের ভিতরেই ঢুকছে। হোসেন, এটা এত জায়গা থাকতে করে গর্তের ভিতরে ঢুকলো কেন?
ভাইয়া, ওখানে ওই যে জায়গায় খালি পাবে সে জায়গায় তো যাবে।
বিশেষ করে সাপ গর্তে থাকা কি পছন্দ করে, তাই তো? লুকায়িত জায়গায়।
জি,
হোসেন, এটার বয়স হবে কত?
এক বছর, এক বছর।
এক বছর। মানে গত বর্ষায় এটার ডিম ফুটাইছিল নাকি?
জি জি।
মাথার চক্রটা একবারে গোল। দর্শক, অনেকেই পানসাপ চিনেন না, আপনারা দোরা সাপ দেখে অনেক সময় পানসাপ বলেন। আপনাদের এই যে
আমার হেয়াতের দিক তাকাইলে হবে না তো, এই দেখো
দেখেন, মাথার উপরে যে চক্রটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা কিন্তু পানসাপ ছাড়া, পানসাপ ব্যতীত এটা আর কোনো সাপেরই থাকে না। এই যে দেখেন চক্রটা, হ্যাঁ, ভালো করে খেয়াল রাখবেন। হোসেন, এই পানসাপ ছাড়া, এ মানে গোকরা সাপ ছাড়া এ কোনো সাপের কি আর এই আস্তে।
কি ভাই, আপনি দেখি ক্যামেরা আলায় দৌড় দিবেন না ভাই? এটা বড় সব ধরাইছি ভাই, ক্যামেরা আলায় দৌড় দিব।
<laughs>
তো আর পাবলিক তো এ ভাই, কারণ আমাদের যারা দর্শক আছে, হ্যাঁ, যারা দেখতে আছে সাপ, আপনি যেভাবে দৌড় দেন ওটা ইতারি আগে তো দেননি ভাই।
হ্যাঁ, তোমার অবস্থা দেখা সাপে কাটছে পরে তুমি যে কি ছটফট করছো, এটা দেখে ভয় আরো বাইরে গেছে আমার।
কি কয় ভাই?
হ্যাঁ আসলেই সত্য।
এবার এটা মিঠু দিয়ে দেন, মিঠু দিয়ে দেন,
এটা কে নিব?
না, এই ব্যাং মাছ আমি খাই না।
নিয়ে যাও।
এটা কে নিব? মিঠু ভাই নিব?
না, আমি খাই না এটা।
তুমি খাইছো?
হোসেন, তোমার জন্য এই যে মিঠু ভাই মালয়েশিয়া থেকে সেফটি বোর্ড নিয়ে আসছে, এখন এই সেফটি বোর্ড ব্যবহার করা লাগবে।
জি
মিঠু ভাই
না না, ওটা ই নাই।
না না, এদিকে এদিকে।
এটা আমি মনে থেকে দিছি, আমার
ওরে ভাই, মন থেকে তো সবাই দেয়, এখন কি কারণে আনা হয়েছে?
দিছি, কারণ হোসেন হচ্ছে আমাদের জাতীয় সম্পদ, দেশের সম্পদ।
হ্যাঁ মিঠু ভাই, হোসেনের জন্য এই সেফটি বোর্ড নিয়ে আসছেন মালয়েশিয়া থেকে, কি কারণে আনা, কি উদ্দেশ্য বা কেন আনা এই বিষয়টা?
সে আমাদের জাতীয় সম্পদ, তার সেফটির জন্য দিছি। সে যাতে বেঁচে থাকে বেশি দিন, আমাদের উপকার করে বেশি দিন, এই উদ্দেশ্যে তাকে আমি সাহায্য করছি। অল্প একটু, বেশি না, বেশি না।
হ্যাঁ, ধন্যবাদ মিঠু ভাইকে। মিঠু ভাই সরাসরি মালয়েশিয়া থেকে হোসেনের জন্য একেবারে সেফটি বোর্ড, ভালো মানের সেফটি বোর্ড নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, হোসেন ব্যবহার করলেই হয়। হোসেন ব্যবহার করবো নি, এটা হইলো মূল বিষয়। হোসেন আসলে কি সেফটি বোর্ড ব্যবহার করবা?
জি অবশ্যই করবো।
আচ্ছা ঠিক আছে, আমরা সেফটি বোর্ড গুলো দেখবো। মিঠু ভাই ভালোবেসে সেফটি বোর্ড গুলো আনছে, আশা করি হোসেন এগুলো ব্যবহার করবে। বা দর্শক যারা আছে তারা কিন্তু আতঙ্কে থাকে, হোসেনের জন্য ভয়ে থাকে, এই ভয় দূর করার জন্য অবশ্যই হোসেন এগুলো ব্যবহার করবে আমি আশা করছি। হোসেন, এটা পুরুষ না
এটা পুরুষ,
পুরুষ?
পুরুষ সাপের পর থাকবে লম্বা, যে দেখেন না লম্বা।
এই মাথার এই পটটা থাকবে একটু লম্বা নাকি?
জি, আর মহিলাটার একবারে গোল।
তুমি পট পোট কত কিছু দেখে যে কত কিছু ছিল আল্লাহ জানে। আমার দাদা মনে হয় এত কিছু চিনত না।
আসলে ভাইয়া একটা বিষয় কি জানেননি, সাপ যারা নিয়ে খেল করে সবসময় অল টাইম, তাদের কাছে একটা এটা নিয়ে বিবেচনা করতে হয়, কেন কোন সাপটা পুরুষ কোন সাপটা মহিলা, এগুলা যাচাই বাছাই
বাইলতা বাইলতা ড্যাং বাইং মাছ
এবং কেডাই আইছে তোমারে?
করতে হয়। এটা আমার গুরু হচ্ছে আমার বাবা।
বাবা, তোমার দাদারে কি কখনো দেখছো?
না দাদাকে দেখে না, কাউকে দেখা হয়নি।
দাদি দাদা দাদি কাউরে দেখো নাই নাকি?
উড়ি খাইছি।
সাবধানে হোসেন, সাবধানে, এইভাবে রিস্ক নেওয়া যাবে না, বললাম না?
খারান খারান
মার দিবে কিন্তু বেশি রিস্ক নিলে, ঠিক আছে? এখন কিন্তু ছাড়াছাড়ি হইব না।
গুড়াটি নাই,
এটারে বন্দি করো, বন্দি করো।
গুড়াটি নাই। সজল ভাই কোন দিক দৌড় দিবেন?
শোনো, আমি ভয় পাই, আমি আশা করি তুমিও ভয় পাইবা। এটা ভয়ের জিনিস।
সমস্যাটা এটা, ও ভয় পায় না।
হ্যাঁ, এটা ভয়ের জিনিস, অবশ্যই ভয়ের জিনিস।
আরে ভাই মরণ পথে পাইছে ইনশাআল্লাহ
হ্যাঁ,
মরণ থাকলে সবাই মরতে হবে, এটা মানি, তারপরও আমাদের রিস্ক নেওয়া যাবে না।
বাঁচা আছে।
হ্যাঁ নাও, এটা ধরে দাও, ভরে দাও এমনি হোসেন, এমনি ভরে দাও একবারে, ভরে লাও, এমনি ভরে লাও হোসেন, হাতে না, এমনি ছেড়ে দাও, ঢুকবে,
না ভাই ঝামেলা হবে, এটা উঠতে যাবে না
এমনি ঢুকে যাবে হোসেন,
ভাই আমি ওখানে মাইরা লোক
হোসেন এমনি ঢুকে যাবে তোর ভাই, হাতে ধরার দরকারটা কি?
লাম্বাই ভাই, উঠতে যাবে লাভ দিয়ে উঠতে যাবে।
ঢুকবো এটার ভিত্তিতে। দেখো তুমি ইয়ে করো,
বড় সাপের ঝামেলা নাই, বুঝেন নাই, ছোট সাপের ঝামেলা।
ছোট সাপের বেশি ঝামেলা, তো তুমিও তো ঝামেলাটার আরো বেশি জড়াইয়া ধরো। যত ঝামেলা আছে, যত বিপদ আছে, এটারে বেশি জাপড়াইয়া ধরো, এটাই তো তোমার কি বৈশিষ্ট্য।
হ্যাঁ, লড়বি না,
যাই হোক দর্শক, সকাল সকাল একেবারে সকাল সকাল আইসে আমরা রশি রশি
ভাই একটা রশি
বেশি দাও না।
সকাল সকাল আইসা হোসেন একটা মহৎ কাজ করে লাইছো অলরেডি নাকি?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দর্শক সবার কাছে একটু দোয়া চাচ্ছি হোসাইনের জন্য। হোসাইন এভাবে যদি সুস্থ থাকে, হোসাইন কিন্তু এভাবে মানুষের বিপদে আপদে চাপিয়ে পড়তে পারবে সবসময়, সবসময় তার প্রচেষ্টা চলতে থাকবে, আল্লাহ বাঁচায়া রাখলে নাকি হোসেন?
আর একটা রশি দেন ভাই, ইনশাল্লাহ ভাই।
হোসেন দর্শকরা তো বলে তুমি এই সাপ ধরা ছেড়ে দাও, সবাই খালি কয় হোসেন সাপ ধরা ছেড়ে দিক, সবাই না অনেকে যারা বেশি ভয় পায়।
আরে যারা এই করে এগুলোর জন্য ফালতু, এগুলোর মধ্যে কথা ই করে লাভ নেই।
আসলে আসলে ভাই, আসলে দেখেন না, আমাদের বাংলাদেশের ভিতরে আছে না রেস্কুয়ার কিন্তু কম, আর রিয়েল রেস্কুয়ার একবারে ধরেন 100% থেকে 10% আছে কিনা তাও আমার সন্দেহ।
কয়দিন আগে সিলেটে একটা সাপ ধরছে,
কেন
হাজারে একজন ভালো সাপুরে পাওয়া যায় কিনা এটা সন্দেহ।
জি এখন আমাদের
মিনিমাম হলো আমার থেকে আরো প্রায় 5 ফিট বড়।
না না টাইল দেওয়া লাগবে না।
আর এটা চেক দিয়ে দাও, চেক দিয়ে দাও হোসেন, ওটা চেক দিয়ে দাও।
আর আমাদের বাংলাদেশের ভিতরে রেস্কুয়ার যেগুলা দেখছি, কিন্তু আমাদের প্র্যাকটিক্যালি যেগুলো আছে রেস্কুয়ার আলহামদুলিল্লাহ সাকসেস। এখন রিয়েল সাপুরে আমাদের ভিতর থেকেই বের করে দিয়েছি ইনশাল্লাহ।
অনেক রেস্কিউয়ার আমাদের টিমে থেকে বেরোচ্ছে নাকি? সারা বাংলাদেশে অনেক রেস্কিউয়ার আছে আমাদের নাকি, যারা রিয়েল সাপ ধরে,
জি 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 ইনশাল্লাহ। জি আসলে আমাদের প্রত্যেকটা যদি ভিডিও দেখে আমাদের রেস্কিউয়ার ভাইদেরও বলবো, প্রত্যেককে রিকোয়েস্ট করব, মানে কোনো মানুষকে যেন প্রতারিত না করে রিয়েল সাপটা।
বলেও যাতে কাউকে প্রতারিত না করে নাকি?
জি জি, প্রতারিত করলে তো আমাদের বদনাম হচ্ছে, আমরা তো রিয়েল কাজ করে যাচ্ছি, আমাদের যদি করে তখন তো আমরা লজ্জাজনক বিষয় হয়ে দাঁড়ায়।
হ্যাঁ অবশ্যই। ধন্যবাদ হোসাইনকে।
এই জিনিসটা আমাদের বুঝিয়ে চলতে হবে ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা, সবার প্রতি কৃতজ্ঞতা থাকবে।
আচ্ছা হোসেন, আমরা যাচ্ছি কোথায় নেক্সট সাপ ধরায়? মেঘনায় নাকি?
মেঘনা, জি জি।
আজকে মেঘনার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম, বাড়ির পাশেই খবর আসছে ঘরের ভিতর, রান্নাঘরের ভিতর, হ্যাঁ রান্নাঘরের ভিতর একটা সাপ দেখতে পাইছে, দেখে আমাদেরকে খবর দিলে কিন্তু আমরা আইসি আলহামদুলিল্লাহ হোসাইন খুব সুস্থভাবে সাপটাকে উদ্ধার করছে কোনো বিপদ ছাড়া। সবাই দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন বন্ধুদের মাঝে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।